প্রায় দেড় বছর যাবত একটা ওয়াসওয়াসার মধ্যে আছি সব সময় কল্পনার মধ্যে আসে ধর্মগ্রন্থ আমার পায়ের নিচে এর জন্য আল্লাহর কাছে অনেক তবা করেছি দোয়া করেছি কিন্তু এই সমস্যা থেকে বের হতে পারছি না এর ফলে আমি অসুস্থতা অনুভব করছি কোরআন হাতে নিলে শরীরে অস্বস্তি লাগে আমার মনে হয় আমি দুনিয়ার সব থেকে বড় পাপি আল্লাহ আমাকে মাফ করবেন কিনা দয়া করে এর থেকে পরিত্রাণের উপায় কি বলবেন একটা আশ্চর্যের বিষয় হলো এই রকম প্রশ্ন ইদানিং বিভিন্ন জায়গায় মানুষ করছে যেগুলো আমরা কল্পনা করতে পারি না যে আবার পাড়াচ্ছে। এরকম তার দৃশ্য সবসময় মাথার সামনে ভাসতে থাকে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে খারাপ চিন্তা আসে খারাপ মন্তব্য আসে খারাপ উক্তি তার মনে মনে আসে অংশ দিয়ে বের হয় তার নিয়ন্ত্রণের বাইরে কিন্তু সে বুঝতে পারে ইমানদার এই জন্য তার চোখের পানি চলে আসে কান্না আসে যে এটা তো আমার ইমান নষ্ট করছে এটা তোমার নষ্ট হওয়ার মতো বিষয় এই সমস্যা কেন হয় ভাইরা আমরা আমাদের সবচেয়ে বড় শত্রুকে আমরা চিনিও না জানিও না জানার চেষ্টাও করি না কোরআনে আমাদের শত্রু হিসাবে যার কথা একবার নয় দুই বান নয় পাতায় পাতায় আল্লাহ বলেছেন এবং যাকে আমাদের শুধু শত্রুই বলেন নেই বলেছেন প্রকাশ্য সূত্র আদু ও মুবিন শয়তান শয়তান কি দেখা যায় কিন্তু আল্লাহ বলেছেন প্রকাশ্য সূত্র কাহিনী কি আমরা দেখি না আল্লাহ বলছেন প্রকাশ্য সূত্র কারণ শয়তান দেখা না গেলে কি হয়েছে তার শয়তানি একবারে দিনের আল্লাহর মতো পরিষ্কার শয়তানি আপনারা টের পান না শয়তানের শয়তানি আপনারা টের পান না ফজরের নামাজের সময় উঠতে গেলে শরীরে একটু অলস অলস ভাব আসে না কারণ কি যে মানুষটা এসার পরে রাত বারোটা একটা পর্যন্ত ঘুম আসে না মোবাইল টিপে বসে বসে শুয়ে শুয়ে ওই মানুষটা তো ফজরের সময় আরামের ঘুম আসে আসে কি আসে না ভালো কাজ করতে কখনো মন চায় না কিন্তু খারাপের দিকে মন টানে এ কাজ কে করে শয়তান করে শয়তানের শয়তানিটা পরিষ্কার আমরা শুধু একটু চোখটা মূল্যে দেখতে পারি এই যে ভাই যে সমস্যার কথা বলেছেন এরকম আরো অনেক লোক একই সমস্যা কথা বলেন এগুলো এই ব্লিজ করাচ্ছে অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে কালো জাদুর কারণে মানুষের মধ্যে এগুলোর প্রভাব হয় আমি প্রায় সময় বলার চেষ্টা করি বাংলাদেশে এখন ঘরে ঘরে কালো জাদুর রোগী ঘরে ঘরে দুষ্ট শয়ত দুষ্ট জিন অর্থাৎ শয়তানের আক্রমণের শিকার ছোট বাচ্চা থেকে বড় নিষ্কৃতি নাই বাচ্চাদের মধ্যে অস্বাভাবিক আচরণ বড়দের মধ্যে অস্বাভাবিক আচরণ এগুলো দুষ্ট জিনের প্রভাব শয়তানের শয়তানি ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুর কারণে পানা চাওয়ার উপায় কি পানা চাওয়ার উপায় হলো আল্লাহ রব আলিনের কাছে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি যেটি করতে হবে তা হলো শয়তানের মাদাখেল গুলোকে বন্ধ করতে হবে শয়তান প্রবেশের পথ বন্ধ করতে হবে যেমন হারাম কিছু শুননা যাবে না হারাম কিছু বাসায় রাখা যাবে না আপনি ছবি ভাস্কর্য টাঙ্গায় রাখবেন রহমতের ফেরিস্তা দাখিল হবে না শয়তান ঢুকবে বিসমিল্লা ছাড়া ঢুকবেন শয়তান সাথে ঢুকবে হাদিসে আসছে বিসমিল্লা পরে ঢুকলে শয়তান ঢুকতে পারে না শয়তান বলে তার দলদের দলবলদেরকে বলে

আপনি সময় দিবেন যে বাসায় যত তেলাওয়াত হবে ওই ভাষায় এইসব সমস্যা থেকে দূরে সরবে সুরা বাকারা তেলাওয়াত করে চালু করে রেখে দেন ইনশাআল্লাহ এই সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে কমবে ভালো কোনো রাকি কোরআনের আয়াতের আলোকে যিনি ঝাড়ফুঁক করেন তার শরণাপন্ন হন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন